হানিমুনে গিয়েই কথার কাছে স্পেশালভাবে ভালোবাসা প্রকাশ করলো অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথার জন্য অগ্নি নিজেই রান্নাবান্না করে ভাত কাপড়ের দায়িত্ব নেয়। এটা যখন জানতে পারে খুবই খুশি হয়। হানিমুনের জন্য কথাকে সমুদ্র পাড়ে নিয়ে যায়, যেন নিজের ভালোবাসার কথা কথাকে বলতে পারে। কথাকে না জানিয়েই সমুদ্রের পাশে খুব সুন্দর করে সাজায়, যেন কথাকে খুশি করতে পারে। অন্যদিকে প্রান্তিকের ভাই প্রণীত কথা আর অগ্নিকে ফলো করে সমুদ্র পাড়ে আসে, যেন তাদের ক্ষতি করা যায়। মান্ডবীর সাথে হাত মিলিয়েই গুহবাড়ির ক্ষতির চেষ্টা করে। চিত্রা যখন জানতে পারে প্রণীত প্রান্তিকের ভাই, তাই প্রণীতকে কাজে লাগিয়ে দেয়, যেন কথা আর অগ্নিকে আলাদা করে দেয় এবং চাইলে প্রাণেও শেষ করে দিতে পারে। কথাকে অগ্নির সাজানো জায়গায় এনে হাতে রিং পরিয়ে দিয়ে বলে, তোকে একটা কথা বলার ছিল। কথা অধীর আগ্রহে জিজ্ঞেস করে। তখন কথাকে বলে, তোকে আমি বলবো, তার আগে আমার সাথে আয়। কথাকে নিয়ে ছুটে যায় টাওয়ারের ওপরে। কথাকে বলে, তোকে আমি এতদিন খুব কষ্ট দিয়েছি, আর কষ্ট পেতে দেবো না। আর তুই যে কথাটা আমার থেকে শুনতে চাইছিলি সেটাই তোকে বলবো, আর এই সারপ্রাইজটা স্পেশাল ভাবে তোর জন্য। এ বলে আকাশের দিকে তাকাতে বলে, যেখানে লাইটের মাধ্যমে I love you কথা লেখা ছিল। কথা খুশি হলে অগ্নি বলে, I love you কথা, আমি তোকে খুবই ভালোবাসি। তখনই টাওয়ারের নিচে প্রণীত বলে, আজকেই তোমাদের জীবনের শেষ। তখনই টাওয়ার ভেঙে চোরাবালিতে পড়ে যায় কথা আর অগ্নি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, চোরাবালি থেকে কি কথা আর অগ্নি বেঁচে ফিরতে পারবে? কমেন্টে জানাও।